আজকের নিউজ আপডেটে আপনাদের স্বাগতম। বাংলাদেশের রাজনীতি, আদালত এবং সীমান্ত পরিস্থিতি তিন দিকে বড় পরিবর্তন। চলুন একে একে বিষয়গুলো জানি। সত্য খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। Voice of Teknaf. Sheikh হাসিনার রায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর তৈরি হয়েছে বড় আইনি সংকট। প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছে, রায় ঘোষণা তিরিশ দিনের মধ্যে আপিল না করলে তারা গ্রেপ্তার হলে রায় কার্যকর করা যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রিজভীর অভিযোগ। বগুড়ায় এক জনসভায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনের জন্য আগেই আটশো কোটি টাকা লুট করা হয়েছিল। তার দাবি, নিরাপত্তা বাহিনী থেকে প্রশাসন সবাই সেই অর্থ থেকে ভাগ পেয়েছে। তিনি আরও বলেন, ব্যাংক খাতের টাকা লুট হয়ে বিদেশে পাচার হয়েছে। টেকনাফে মানব পাচার অভিযান। টেকনাফের সাবরান এলাকার বিজিবির বিশেষ অভিযানে চার পাচারকারীকে আটক করা হয়েছে এবং আট নারী শিশুকে উদ্ধার করা হয়েছে। দ্রুত মালয়েশিয়া পাঠানোর নামে তাদের আটকে রাখা হয়েছিল। বিজিবি বলছে, পাচারকারীদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। দেশের রাজনৈতিক উত্তাপ, আদালতের কঠোর সময়সীমা এবং সীমান্তে মানব পাচার সব মিলিয়ে পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। আরও আপডেট জানতে সঙ্গে থাকুন আমাদের সাথে। Voice of Teknaf.